হ্যালো এভরিওয়ান, আজ আমি আমাদের শান্তিপুরের অন্যতম দুটি পুজো সম্পর্কে এখানে বলবো। প্রথমেই আসি অন্নপূর্ণা মাতার পুজোয়। শান্তিপুরে বড়বাজার সিদ্ধেশ্বরী তলার সামনে প্রতি বছর এই অন্নপূর্ণা দেবীর পুজো হয় মাঘী পূর্ণিমা তিথিতে। এই পুজো সোনাপটি স্বর্ণকারদের পরিচালনায় সংগঠিত হয়। এই পুজোয় পঞ্চম দিনে মায়ের নিজস্ব পুকুর থেকে মাছ এনে মাকে মাছ ভোগ নিবেদন করা হয়, আর ষষ্ঠ দিনে মায়ের নিরঞ্জন যাত্রা হয়। আর এই পাঁচ দিন ব্যাপী এখানে নানান রকম মেলা বসে, নানান রকম খাবারের দোকান বসে, চারিদিক জমজমাট থাকে। আর ঠিক তার পাশেই রয়েছে মাতা সিদ্ধেশ্বরী দেবীর মন্দির। এই দেবীর নাট মন্দিরেই অন্নপূর্ণা দেবীর ভোগের আয়োজন চলে। তারপরেই আসি গণেশ জননী মাতা পুজোয়। প্রতি বছর মাঘী পূর্ণিমার পরের তৃতীয়া তিথি থেকে এই পুজো শুরু হয় কাশিপাড়ায় অধিবৃন্দদের পরিচালনায়। প্রাচীন এই পুজো আগামী পাঁচ দিন ধরে চলে এবং ষষ্ঠ দিনের দিন রাত্রে শান্তিপুরের রাজপথ দিয়ে মায়ের শোভাযাত্রা হয়। এবং এই পুজো শুধু শান্তিপুরেও নয়, নানান জায়গায় এর খ্যাতি রয়েছে।